রাজদেব চ্যাটার্জি বিদ্যা ব্যানার্জিকে বলেন, এটা আমার কলেজ, আমার পয়সায় এই কলেজটা চলে। বিদ্যা ব্যানার্জি বলেন, আপনার ইনভেস্টমেন্ট, আপনি ব্যবসায়িক একজন, শিক্ষার ব্যবসায়ী, শিক্ষা বিক্রি করে টাকা তুলছেন। রাজদেব চ্যাটার্জি বলেন, হ্যাঁ তুলছি তো, আমি এখানে চ্যারিটি করতে আসিনি, আপনার যদি চ্যারিটি করার দরকার হয় যান আপনি, এখানে এরকম অনেক সমস্যা আছে, সেখানে বিনা পয়সায় পড়ানো হয়, সেখানে গিয়ে বিনা পয়সায় ক্লাস নিন যান, এটা আপনার জন্য নয়। বিদ্যা ব্যানার্জি বলেন, এটা আমার জন্য, আমি এখানে ক্লাস করাবো, আর কিছুক্ষণ পরেই আমার ক্লাস শুরু হবে, আর আমার ক্লাসে অঞ্জলি বসবে। রাজদেব চ্যাটার্জি বলেন, ক্লাসে ঢুকবে না অঞ্জলি, ক্লাসে বসবে না। রাহুল আগরওয়ালের নাম লিস্টে আছে, সঞ্জয় আগরওয়ালের ছেলে, ও ঢুকবেই। বিদ্যা ব্যানার্জি বলেন, লিস্টে নয়, ওর পকেটে আর ব্যাংক অ্যাকাউন্টে আছে, আমি আপনাকে বলেছি না, একদম চেঁচাবেন না। রাজদেব চ্যাটার্জি বলেন, কি বলতে চান আপনি? বিদ্যা ব্যানার্জি বলেন, না না, আমি কিছু বলতে চাইছি না, মানে সিগন্যাল ভুল যেতে পারে বা মেসেজ ভুল যেতে পারে। প্রফেসর বিদ্যা ব্যানার্জির ক্লাসে অঞ্জলি ক্লাস করবে, পারলে আপনি আটকান। আর হ্যাঁ, সঞ্জয় আগরওয়ালের ছেলে আমার ক্লাসে ঢুকবে না, আমি এও বলে দিলাম। দীপ ঝাঁপিকে বলেন, তালা ভাঙতে তো ভালোই শিখেছিস ঝাঁপি, বা ভালোই ট্রেনিং হয়েছে তোর, তাই একটা কাজ কর না, তোর অন্যান্য ব্যবসার সাথে এই ডাকাতির ব্যবসাটাও শুরু করে দে, পারবি তুই, আমি জানি। কি ভেবেছিস বলতো, বাড়ির ছেলেরা এই সময় কাজে বেরিয়েছে, আর তুই সেই সুযোগে কাঁসাইকে নিয়ে পালিয়ে যাবি? তো পালা কে বারণ করেছে, নিয়ে যা কাঁসাইকে। তোর স্পর্ধা থেকে আমি অবাক হয়ে যাচ্ছি ঝাঁপি, আমি এতবার করে সাবধান করলাম, আমার কথা তো পাত্তাই দিলি না। আমি কেন, আমার বাবা তোকে বারণ করলো, খুব গভীরভাবে বারণ করলো, সেটাও শুনলি না। সিস্টেম দেখলেই তোর সেটা ভাঙতে ইচ্ছা করে নাকি? এত সাহস আসে কোথা থেকে রে? ঝাঁপি বলেন, এই শোনো, ঠিক কাজ করতে ঝাঁপির কোনোদিনও সাহসের অভাব হয়নি, আর কোনোদিনও হবেও না। তোমাদের এই সরকার বাড়ির নিষেধ বারণের চেয়ে অনেক দামি কাঁসাইদির জীবন আমার কাছে হয়ে গেছে চোখ রাঙানো। এবার বলো কাঁসাইদিকে কোথায় লুকিয়ে রেখেছো? দীপ বলেন, বলবো না, যেখান থেকে পারিস খুঁজে নে। Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো চুন্নি ঝাঁপিকে বলেন, দাঁড়া ঝাঁপি, কোথায় যাচ্ছিস, তুই কি করতে চাইছিস? ঝাঁপি বলেন, কাঁসাইদির ঘরে কেন, আপত্তি আছে তোর? চুন্নি বলেন, তুই কিন্তু বাড়াবাড়ি করছিস ঝাঁপি। ঝাঁপি বলেন, বাড়াবাড়ি আমি নই, তোর দাদাভাই করছে। চুন্নি বলেন, যে যা পারে করুক, তুই কেন ঢুকবি এর মধ্যে? ঝাঁপি বলেন, আলবাত ঢুকবো, হয় চাবি দেয়, না হলে আজ তালা ভেঙে হলেও আমি কাঁসাইদিকে নিয়ে যাব। দুটো মানুষের প্রেম আটকাবে বলেই দুটো মানুষের প্রেম আটকাবে বলেই নীলুদার নামে মিথ্যা অভিযোগ দিয়ে কিডন্যাপিংয়ের লকাপে ভরবে তো? আমি থাকতে সেটা হতে দেব না। সর সামনে থেকে চূর্ণি। চূর্ণি বলেন, কিন্তু ঝাঁপি এভাবেই? ঝাঁপি বলেন, কাঁসাইদির ঘরের চাবি আছে তোর কাছে, দিবি আমায়? চূর্ণি বলেন, না মানে আমার কাছে নেই, কিন্তু ঝাঁপি তুই।